ইদানিং আমরা দেখতে পাচ্ছি শাকিব খান বুবলি একসাথে আমেরিকাতে সময় কাটাচ্ছে, অনেকে এটা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ দেখতে পাচ্ছে, আপনি অবশ্যই দেখেছেন। আমি পাবলিক হিসাবে আপনার প্রশ্নটা করেছি, একজন সাধারণ জনতা হিসেবে প্রশ্নটা আমি করেছি।
বুবলি, সাকিব, অপু বিশ্বাস তাদের পুরো ফ্যামিলির জন্য দোয়া রইল আমার। হ্যাঁ, সুন্দর একটা ফ্যামিলি এবং সবাই মিলেমিশে থাকুক, কাদা ছোড়াছুড়ি না করুক। হ্যাঁ, সবার প্রতি ভালোবাসা রইল। Thank you.
দর্শকরা বলছে যে ইকবাল ভাইয়ের মতো প্রতিবাদী মাছটা প্রতিবাদ করে সব জায়গায় যে, কিন্তু হলগুলা সিনেমা হল বন্ধ, 10টা সিনেমা হল বন্ধ হয়েছে। ময়মনসিংহে একটা সিনেমা হল ছিল অনেক পুরনো, আপনারা সিনেমা চালিয়েছেন, সে সিনেমা হলটা ভেঙে ইয়া করছে, মার্কেট করছে, কি বলার আছে?
ইনশাআল্লাহ ভবিষ্যতে সিনেমা হল বাড়বে, সিনেপ্লেক্স বাড়বে ইনশাল্লাহ, ভবিষ্যতে সিনেমাও বানানো হবে ইনশাল্লাহ। দোয়া।
ইকবাল ভাই, নতুন ইয়াতে দেখলাম আমরা এই যে এত ব্যস্ততার মাঝেও আপনি এসে সময় দিচ্ছেন, এই এত ব্যস্ততা, ফিল্ম নিয়ে ব্যস্ততা, সব কাজে ব্যস্ততা, সময়টা দিচ্ছেন, কেমন সম্ভব হয়েছে?
এটা আমার এলাকা, আমার জন্মস্থান। এই মহল্লাতে যারা বাস করে, এলাকার অর্থ এলাকা, সবাই আমাকে যথেষ্ট ভালোবাসে এবং যে কোনো কাজে,
ইকবাল ভাই জিন্দাবাদ, ইকবাল ভাই জিন্দাবাদ, ইনশাআল্লাহ।
হ্যাঁ, যেই কারণে আমার হাজারো কাজ থাকলে আমার মহল্লায় আসতে হবে, মহল্লার লোকদেরকে সময় দিতে হবে, মহল্লার মুরব্বীদের সময় দিতে হয়। ওনারা যে কোনো ভালো কাজে, মন্দ কাজে, মানে কোনো রকম যে কোনো কাজে হোক, হ্যাঁ, সবসময় মন্দ বলতে আমি এটা বুঝাইছি যে কোনো সমস্যা হইলে বা কোনো ই হইলে সে তখন আমাকে ডাকে। হ্যাঁ, ভালো কাজে যে কোনো পুরস্কার বা কোনো রকমের, আমাদের পুরান ঢাকা তো খুব একটা জমজমাট এলাকা আমাদের, ঠিক আছে? এইখানে আল্লাহর রহমতে এইখানে প্রায় 6-7টা ক্লাব আছে। 6-7টা ক্লাবের প্রত্যেকটা প্রেসিডেন্ট সেক্রেটারি আমার খুব কাছের, আমার শুভাকাঙ্ক্ষীরা, এবং আমি দুই একটা আমি নিজেও সভাপতি সেক্রেটারি বানাইছি। তো এই হিসাবে আজ আমার এই এলাকায় লোক ডাকলে আমার আসতে, এটা আমার আসতেই কেন জানি যত কাজেই থাকি, যত কিছুই থাকি, যখন মহল্লাতে ডাক পড়ে আমি চলে আসি।
এই যে আপনার দেখছি, আমি তো যে না আসতাম আমি বুঝতে পারতাম না এত জনপ্রিয়তা। এতদিন দেখতাম যে আপনার বিনোদন থেকে শুরু করে প্রডিউসার একজন, একজন পরিচালক হয়েও যে সময় দিচ্ছেন এত ব্যস্ততার মাঝে এত জনপ্রিয়তা, আমি কোনো সময় দেখিনি যে আপনি এত ভালোবাসে, সব থেকে একদম গরিব থেকে শুরু করে একদম সব এক শ্রেণীর মানুষ আপনাকে ভালোবাসে, সেই জনপ্রিয়তা দেখতে পারতাম না না আসলে।
এটা অ্যাকচুয়ালি সমস্ত সব কিছু আল্লাহ তাআলার রহমত, এবং এলাকার প্রত্যেকটা মানুষ ছোট থেকে বড় মানুষ হিসেবে আমাকে যথেষ্ট ভালোবাসে। কারণ আমি কখনো কোনোদিন কোনো মুরব্বীদের সাথে বেয়াদবি করি নাই, কখনো কোনোদিন কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করি নাই, এবং আমি এলাকার মহল্লার উন্নয়নের কাজের জন্য সবসময় আমি আগে থাকি।
দর্শকরা আপনাকে এখনো মনে রেখেছে যে দর্শকরা, অনেক দর্শকই কমেন্ট করছে যে আমাদের বড় ভাই, সিনিয়র বড় ভাই কবে আসবে, উনি একটা মুভি নিয়ে কবে আসবে, আমরা কবে সিনেমায় দেখতে পারবো, এই নতুন উদ্যোগ কবে আমরা রাখতে পারবো আপনাকে, সেই জিনিসটা অনেকেই বলছে।
মুভি আসবে ইনশাল্লাহ, একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো, এবং খুব রিসেন্টলি ইনশাল্লাহ, এবং খুব ধামাকা নিয়ে আসবো ইনশাল্লাহ।
ভাই, দর্শকের অনেকেরই প্রশ্ন, এটা সিনেমা দেখেছি, পাসওয়ার্ডের মতো সিনেমা দেখেছি, এখনো দর্শক মনে রাখছে যে এমন গল্পের সিনেমা বাংলাদেশে কোনো অডিয়েন্স পাচ্ছে না, সেই দর্শকেই আপনাকে এখনো মনে রাখছে যে সিনেমা শাকিব খান বুবলিকে দিয়ে করেছেন। কি বলবেন আপনি এরকম একটা সুন্দর সিনেমা দর্শককে গিফট করার?
পাসওয়ার্ড তো অ্যাকচুয়ালি বানাইছে আফসারি ভাই, আমাদের বড় ভাই সদ্য, হ্যাঁ, আফসারি ভাই পাসওয়ার্ড বানাইছে। আমরা এটা আমি আর সাকিব দুজনে মিলে প্রডিউস করছি। তো ওইটা না, ঘটনা হচ্ছে গল্প ভালো হইলে ছবি ভালো যায়, হ্যাঁ, ছবি ভালো গেলে গল্প ভালো হইতে হবে, গল্প স্ট্রং হইতে হবে, তাহলে ছবি ভালো হবে। হ্যাঁ, আর এখন তো এই গল্পই বুঝি না, সিনেমা হলে গেলে গল্প বুঝি না, ঠিক আছে? কইতে কে মারতেছে, কইতে কে কাটতেছে, কইতে কে নেশা করতেছে, কইতে কি আপনি খাইতেছে, কি করতেছে না করতেছে, মাথা পেন হয়ে যায়, ঠিক আছে? যেই কারণে একটু ঠান্ডা মাথায় একটু ভেবে চিন্তা করে খুব সুন্দর গল্প ইনশাল্লাহ সামনে আমি উপহার দেবো ইনশাল্লাহ।
অনেক দর্শকে আপনাকে নিয়ে কিছু কমেন্ট করেছে, পজিটিভ কমেন্ট করেছে, বাংলাদেশে হলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। আপনাকে অনেকেই বলছে যে ইকবাল ভাইয়ের দুই যে আপনি পান কিন্তু সময় তা কবে দেখতে পারবে দর্শকে? ঈদে কিন্তু আসছেন আপনি, একটা সিনেমা ঘোষণা দিয়েছিলেন যে বড় অনন্ত জলিলকে নিয়ে, কবে আসবেন সেই সিনেমাটা নিয়ে?
ইনশাল্লাহ খুব রিসেন্টলি আসবো, খুব রিসেন্টলি শুটিংয়ে নামবো, সবাই দেখবে ইনশাল্লাহ। তুমিও সেখানে দাওয়াত রইলো তোমার, ওকে।